এটা হচ্ছে লেহেঙ্গা শপ, এটা এসি মার্কেটে। দোকানের নামটা ডিটেলসটা একটু দিদির দিকে শুনে নেবো।
নমস্কার, আমি পূজা, পূজা শর্মা। তো এটা হচ্ছে ভগবতী ক্রিয়েশন, সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের ভেতরে। আপনারা কালাকার street, upper basement, shop number 124, 125-এ চলে আসবেন। আমাদের কাছে wide varieties of lehenga available আছে, as well as gown, crop top, Indo western সবই পেয়ে যাবেন একদম রিজনেবল রেঞ্জে।
আর লেহেঙ্গা স্টার্টিংটা?
আমাদের লেহেঙ্গার স্টার্টিং হচ্ছে 4000 থেকে, আর আপনার গাউনের স্টার্টিং 2.5K, 2500 থেকে।
ওকে, আচ্ছা, আর আমি নিজের জন্য একটা লেহেঙ্গা এখান থেকে পারচেস করেছি, সেটা আমি দেখাবো না, তো সেটা ওটা আনকমন থাক। তো তোমরা দেখেই বুঝতে পারবে যে কোনটা আমি পারচেস করেছি, সেটা বোনের রিসেপশনেই আমি মানে তোমাদের সামনে আনবো। আর এখানে প্রচুর কালেকশন আছে, আর আমাদের এখানে এত ভ্যারাইটিস দেখিয়েছে যেটা আমার ধারণা মানে দেখে বুঝতে পারছো পুরো দোকান আমার জন্য খুলে দিয়েছে। তো তোমরা অবশ্যই এখানে ভিজিট করতে পারবে, আর চাইলে অবশ্যই এখান থেকে লেহেঙ্গা কিনো, আর খুব রিজনেবল প্রাইসে। আর এখানে আপ টু 50% ডিসকাউন্টও চলছে। তো আপনারা মোটামুটি এখানে কতদিন আছে এই ডিসকাউন্ট? 30 তারিখ পর্যন্ত। তো যাদের যাদের শপিং আছে তো চোখ বন্ধ করে এখানে ব্রাইডাল কালেকশনের জন্য চলে আসতে পারো, প্রচুর কালেকশন আছে। তো যার যার মনে হবে তারা তারা এখানে অবশ্যই চলে আসে। আর দিদি আর এখানকার স্টাফ সবাই খুব হেল্পফুল। তো আজকের জন্য এখানেই এন্ড করছি। তোমাদের সবার আশা করি এখানে আসলে কালেকশন খুব ভালো লাগবে। আর এই নামটাও আমি একবার দেখিয়ে দিই। তো এখানে আসলে এটা গ্রাউন্ড ফ্লোরে আছে, আপার প্লেসমেন্টে। ওকে ওকে, 124, 125, ওই ওকে ওকে, thank you.